অনেকদিন পরে সবাই যখন একসাথে থাকি তখন অনেক কিছু খেতে ইচ্ছা করে। আর এখন এমন একটা ওয়েদার, বোঝাই যাচ্ছে না কখন রোদ হচ্ছে আর কখন বৃষ্টি হচ্ছে। টক কোনো জিনিস মাখানো হলে সবাই একসাথে কাড়াকাড়ি লেগে যায় খাওয়ার জন্য। পাপলুস মাখিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আপনাদের এলাকায় আপনারা কি বলে ডাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা তো রাজশাহীতে এটাকে পাপলুসি বলে থাকি বা বাতাবি লেবু, তবে আমার শ্বশুরবাড়ি এলাকায় এটাকে জামির বলে থাকে। আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম শুনলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাজশাহী থেকে যাওয়ার সময় একটা মিষ্টি দেখে পাপলুস নিয়ে গিয়েছিলাম। এখন যেহেতু এটা সিজন, এই জন্য বাজারে গেলে অনেক দেখা যাচ্ছে। আর আমি শ্বশুরবাড়ি বেড়াতে গেলেই বিভিন্ন রকম ফল খাবার টাবার নিয়ে যাই, কারণ গ্রামে যেহেতু সচরাচর সবকিছু পাওয়া যায় না। একটা জিনিস দেখবেন, পরিবারের সাথে অল্প কিছু খেলেও একসাথে খেলে অনেক বেশি ভালো লাগে। আমি বেশিরভাগ সময় যেই সিজনে যেই ফলই হোক না কেন একসাথে সবাইকে নিয়ে মাখিয়ে খাওয়ার ট্রাই করি। আমাদের বাসায় একটা পাপলুসের গাছ ছিল, আর ছোটবেলায় অনেক বেশি খেয়েছি। আর যখনই ছিলতাম তখনই এটা একটা টুপির আকার করতাম আর টুপি মাথায় দিতাম। এই কথাটা আমার এখনো মনে আছে। ছোটবেলার দিনগুলো আসলে অন্যরকম, যেটা মনে পড়লে অনেক বেশি মিস করি। বাতাবি লেবুটা অনেক বেশি সুন্দর ছিল, ভেতর থেকে যতটা গোলাপি ততটাই মিষ্টি ছিল। বাতাবি লেবুতে ভিটামিন সি থাকার কারণে আমরা প্রায় প্রায় এটা খেয়ে থাকি। কয়েকদিন পরে তেমন একটা আর পাওয়া যাবে না, তবে এখন এই সিজনে আপনি বাজারে গেলে অনেকগুলো দেখতে পাবেন। ভাদর মাস চলে গেছে, তবে গরম কিন্তু একেবারেই কমেনি। প্রচন্ড গরম, রোদ আর মাঝে মাঝে বৃষ্টি, সবকিছু মিলিয়ে এই ওয়েদারটা আমার একেবারেই ভালো লাগছে না। আর যখনই আমি গ্রামের বাসায় আসি তখনই প্রচন্ড গরম পড়ে, কেন আমি বলতে পারবো না। আরেকটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করি, যারা কিনা চর্বি মেদ ভুঁড়ি নিয়ে চিন্তিত, দিনে দিনে অনেক বেশি ওজন বেড়ে যাচ্ছে, এটা নিয়ে আর চিন্তা করার কিছুই নেই। গ্লো ম্যাজিক স্লিমিং পাউডারটা আপনারা গ্লো ফেসবুক পেজে পেয়ে যাবেন, যেটা ডেসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। এটা খেলে যেমন আপনার স্বাস্থ্য কমে যাবে, এটা খেলে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাও দূর হয়ে যাবে। থাইরয়েড ডায়াবেটিস থাকলেও আপনার ওজন কমাবে, হজম শক্তি বৃদ্ধি করে পেট পরিষ্কার রাখবে। এটা টেস্ট এবং স্মেল দুইটাই কিন্তু ভালো। ওটার গায়ে দেওয়া নাম্বার অথবা পেজে গিয়ে নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। অন্যান্য ভিডিও তুলনায় আমি দেখেছি যখন আমি গ্রামে কিছু না কিছু করি সেটাই আপনাদের অনেক বেশি ভালো লাগে। তাই চেষ্টা করি ছোট ছোট ভিডিও করে হলেও আপনাদের ভালো লাগার কিছু করতে। সবাই বসে বসে খাবে আর আমাকে একা একা কাজ করতে হবে। তো এখানে পলাশও একটু করে কাজ করছিল আর মাঝে মাঝে একটু করে খেয়েও ফেলছিল। দেখতে যেমনটা সুন্দর লাগছে, খেতে তার থেকে বেশি মজা ছিল। এটা শুধুমাত্র বিট লবণ দিয়ে আমরা খাবো, চাইলে কিন্তু কাসুন্দি দিয়েও খাওয়া যায়, তবে কাসুন্দি দিয়ে আমি ট্রাই করব না আজকে, শুধু বিট লবণ দিয়ে খাবো, যেহেতু খুবই মিষ্টি ছিল বাতাবি লেবুটা। রেডি করার পরে আমি আব্বুর জন্য ওয়েট করছিলাম, কারণ আব্বু আসলে সবাই মিলে একসাথে খাবো। আমার পেছনে যাকে দেখছেন বসে আছে, সে আমাদের সেই ছোটবেলার বন্ধু বললেই চলে। দশ এগারো বছর আগে তার সাথে আমাদের ফ্রেন্ডশিপ, তো সে অনেকদিন পর আমাদের বাসায় এসেছে। গত ভিডিওতে মেবি তাকে আপনারা দেখেছেন। আমরা আরো আয়োজন করব। রাত্রেবেলায় ভাবতেছি সবাই মিলে একসাথে আমাদের বিয়ের ভিডিও দেখব। গ্রামে যখনই আসি না কেন তখনই সবাইকে একসাথে নিয়ে আমার থাকতে খেতে অনেক বেশি ভালো লাগে। একটা জিনিস আপনারা খেয়াল করবেন, ছোট্ট একটা জিনিস মাখিয়েছি, সবাই যেন কাড়াকাড়ি করে খাচ্ছিল, আর এটাতেই আমার সব থেকে বেশি আনন্দ।
আমি খেতে কম পেলেও কোনো কষ্ট নেই, সবাই মিলে একসাথে মজা করব, খাবো, এটাই হচ্ছে বড় ব্যাপার। সবাই কাছে থাকলে, পাশে থাকলে আমার অনেক বেশি ভালো লাগে। দেখা যায় শহরে আমরা যে জিনিসগুলো কিনে খাই, গ্রামে গিয়ে আমি সেটা রান্না করে হলেও সবাইকে খাওয়াই। সব থেকে পলাশের এই ব্যাপারটা দেখে আমার অবাক লেগেছে, সে একসাথে কতগুলো মুখের মধ্যে দিয়ে খেয়ে ফেলেছে। যাই হোক, এ ছিল আমার আজকের ভিডিও। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড আজকের বিকেলের ওয়েদারটা অনেক ভালো ছিল। আল্লাহ হাফেজ।